নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনিবার শনির কৃপা পড়বে চার রাশির উপর, কারণ এই দিন শনি কুম্ভ রাশি ত্যাগ করছে এবং প্রবেশ করে যাচ্ছে মীন রাশিতে। এছাড়াও এই দিন রয়েছে শনি অমাবস্যা। এর পাশাপাশি এই দিন মীন রাশিতে থাকবে চন্দ্র, রাহু, রবি, বুধ, শুক্র এবং শনি, অর্থাৎ ছটি গ্রহ, যার কারণে তৈরি হবে ষষ্ঠ গ্রহী যোগ। চন্দ্র থাকবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে এবং রেবতী নক্ষত্রে। এই দিন থাকছে নাগকরণ ও ব্রহ্মযোগ এবং ইন্দ্রযোগ। কাজেই সব দিক থেকে এই চার রাশির উপর শনি মহারাজের কৃপা বর্ষিত হতে চলেছে। শুধুমাত্র একটি কন্ডিশন আপনাকে মনে রাখতে হবে, আপনার ব্যক্তিগত জন্মছকে প্রথমে দেখে নিতে হবে শনির অবস্থান শুভ রয়েছে কিনা। যদি শুভ না থাকে তবে শনি রক্ষা কবচ ধারণ করতে হবে, শনির যথাযথ প্রতিকার প্রতিবিধান করতে হবে। এরপর দেখে নিতে হবে অর্থপ্রাপ্তির কারক গ্রহ আপনার জন্মকুষ্ঠিতে অথবা আপনার হস্তরেখায় কেমন অবস্থায় রয়েছে। যদি ধনপ্রাপ্তির কারক গ্রহ শুভ অবস্থায় না থাকে তবে তার যথাযথ প্রতিকার প্রতিবিধান করতে হবে। শুধুমাত্র রাশির নাম শেষ কথা নয়, এটি আপনার মাথায় রাখতে হবে, কারণ একটি রাশির মধ্যে হাজার হাজার কোটি কোটি মানুষ থাকতেই পারে। প্রত্যেকের যে শনির কৃপা পড়বে এমনটা নয়। যাদের শনি শুভ অবস্থায় রয়েছে, অর্থপ্রাপ্তির কারক গ্রহ শুভ অবস্থায় রয়েছে, এমনকি আপনার কর্ম যদি সৎ থাকে তবেই কিন্তু শনির মহাকৃপা পাবেন, নচেত শনির মহাকৃপা পাবেন না। উনত্রিশে মার্চ চার রাশির ভাগ্য চমকাতে চলেছে। এই চার রাশির মধ্যে প্রথম পাচ্ছি বৃষ রাশি। বৃষ রাশির জাতক এবং জাতিকাদের একাধিক পথে অর্থ উপার্জনের রাস্তা পরিষ্কার হতে চলেছে। তবে সন্তানের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, সেদিকে যত্নবান হতে হবে। এই দিন আপনার কর্মক্ষেত্রে উন্নতির যোগ তৈরি হচ্ছে। কর্মজনিত কোনো শুভ খবর পেতে পারেন। আটকে থাকা অর্থ আপনার হাতে আসবে, হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে।
দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকাদের শারীরিক সুস্থতা বৃদ্ধি পাবে। আপনি যদি ঋণের দায়ে ডুবে থাকেন তবে ঋণ মুক্তি ঘটবে। গুপ্ত শত্রুকে নাশ করতে সক্ষম হবেন। যারা বেকার রয়েছে, বেকাররা প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতা অর্জন করতে সক্ষম হবেন। এমনকি হঠাৎ করে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকাদের সম্পত্তি ক্রয় এবং বিক্রয়ের দারুণ একটা সুযোগ আসতে চলেছে। আপনার সম্পত্তির যোগ তৈরি হচ্ছে। হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগও তৈরি হবে আপনার জীবনে। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। আর এই নতুন নতুন যোগাযোগের কারণে আপনার অর্থনৈতিক উপার্জন থাকবে তুঙ্গে। ভাইয়ের সাথে বোনের সাথে যে মতবিরোধ ছিল সেই মতবিরোধ অনেকটাই কমবে। এমনকি আপনি যে ঋণের মধ্যে ডুবেছিলেন সেই ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। চতুর্থ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের অর্থনৈতিক ভাগ্য ধীরে ধীরে উন্নতির পর্যায়ে যাবে। আপনার মুখের ভাষায় যে কটুতা ছিল সেই কটুতা দূর হবে। ব্যবসা ক্ষেত্রে অর্থনৈতিক উপার্জন বাড়বে, তবে ব্যবসার কারণে দৌড়ঝাঁপ কিছুটা হলেও থাকবে। যারা চাকরি করছেন চাকরিতে পদোন্নতির যোগ তৈরি হচ্ছে। যারা বেকার রয়েছেন বেকারদের নতুন কর্মপ্রাপ্তি ঘটতে বাধ্য হবে। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন তাদের বিবাহের শুভ যোগাযোগ আসবে। এছাড়াও হঠাৎ করে আপনার হাতে বড় পরিমাণ অর্থ আসতে পারে। শ্বশুর বাড়ির সাথে দেখবেন সম্পর্ক আগের থেকে ধীরে ধীরে অনেকটাই ভালো হচ্ছে। এই দিন এই চার রাশির জাতক এবং জাতিকারা যদি শুভত্বের পরিমাণকে বাড়াতে চান তবে অবশ্যই অন্ততপক্ষে একশো আটবার করে সন্ধ্যার সময় শনি মন্ত্র জপ করবেন। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। এর পাশাপাশি বটগাছে বা অশ্বত্থ গাছে আপনার ছায়া প্রদীপ দান করবেন। এছাড়াও গরিব দুস্থ ব্যক্তিকে সাহায্য করুন এবং রাস্তার কুকুরকে অবশ্যই কিছু খাদ্য খাবার খাওয়াবেন। এতে আপনার শনিগ্রহে অশুভ প্রভাব কমবে। ধন্যবাদ।